আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। বিএনপির সিনিয়র নেতা আমার মিতা রুহুল কবির রিজভি সাহেব দুইটা কথা বলেছিলেন। এখনও ফ্যাসিস্ট হাসিনার দেশে সত্তর পার্সেন্ট জনসমর্থন আছে। আওয়ামী লীগের ভালো নেতারা ইচ্ছে করলে বিএনপিতে যোগ দিতে পারেন। প্রথম কথা ভুলে বললেও সফলতা হয়েছে। দিন দিন ফ্যাসিস্ট হাসিনার সাপোর্ট বাড়ছে, বর্তমানে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট হয়ে গেছে। দ্বিতীয়, আওয়ামী লীগের ভালো নেতা নেতা কয়জন বিএনপিতে যোগ দিছে তাহা জানা যায়নি। তারাই আওয়ামী লীগের ভালো নেতা, যারা বিএনপির তৃণমূলের মানুষকে পদ পদবি দিয়ে নৌকা প্রতীকে জনপ্রতিনিধি বানিয়েছিল, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির তদবির করে ঢুকিয়েছিল টাকার বিনিময়ে, তারাই আওয়ামী লীগের ভালো নেতা। এই সব ভালো নেতার চব্বিশের পাঁচই আগস্টের আগের স্মার্ট নেতাকর্মী আশি ভাগ তিন ভাগে ভাগ হয়ে গেছে। কেহ বিএনপি, কেহ জামাত, কেহ এনসিপিতে যোগ দিছে। ওই সব ভালো নেতা এখন ভেবে পাচ্ছে না তারা কোন দলে যাবে। তারা জানে সে আগামীতে আওয়ামী লীগে থাকতে পারবে না। তার মতো ভালো নেতাকে বর্তমান সুদিনে মূল্যায়নের মূল্য খাওয়া, বর্তমানে হামলা মামলা হুমকি ধামকি খাওয়া কর্মী পরিবার কখনো মেনে নেবে না। তবুও আশায় আছে, সে নেতা সে দলের জমিদার ছিল, তার কর্মী বর্তমানে শেখ হাসিনা হয়েছে, সে হিরো থাকবে না, সামনে হিরো থেকে জিরো হবে। তারপরে সে ডিসিশন নেবে বিএনপি এনসিপি না জামাতে যাবে। ওই সব ভালো নেতা ভার্চুয়ালি মাঝে মাঝে মিটিংয়ে শেখ হাসিনার কাছে সত্য কথা বলে ফেলে, জি আপা, জি আপা, জি আপা, আমাদের কর্মীদের আমরা খোঁজ খবর নিচ্ছি। তাদের কর্মী সব সময় ত্যাগী, সময় বুঝে এক দল ত্যাগ করে অন্য দলে যোগ দেয়, তারাই তো ত্যাগী। তাদের সর্বদলীয় নেতা তৃণমূল নেতা কয়। আমরা ওই সব ভালো নেতার কর্মী নয়, আমরা যারা বর্তমানে আছি আমরা শেখ হাসিনার কর্মী।